হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার কিছু প্যাকেজ নিয়ে চলে আসছি। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কোম্পানির ইনভার্টার আছে, আর এই ইনভার্টার এবং সোলার প্যাকেজ আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি চমৎকার কিছু প্যাকেজ। 1 কিলো থেকে 4 কিলো বা 6 কিলো, আপনার বাজেট কেমন, আপনি কোন প্যাকেজটা চাচ্ছেন, আমরা কিন্তু সকল প্যাকেজ কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসছি। আমরা মূলত আজকে আপনাদের 4 কিলো থেকে 1 কিলোর মধ্যে কিছু প্যাকেজ এর price সম্পর্কে জানাবো। তো বন্ধুরা, সোলার সিস্টেম বিডি হচ্ছে সবসময় কাস্টমারের কাছে সেবা বিক্রি করে, যেটা হচ্ছে কাস্টমার সন্তুষ্ট যেন থাকে। আমরা কিন্তু সবসময় 24 ঘন্টা ফোনে কাস্টমার সেবা দিয়ে থাকি। আপনার যে কোনো প্রবলেম কিন্তু আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারবেন। এছাড়াও কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে আপনাদের যে সকল সার্ভিস প্রয়োজন সকল সার্ভিসগুলো নিতে পারবেন। আজকে আমরা মূলত আপনাদেরকে দেখাবো 3 কিলো ওয়াটের একটা সোলার প্যাকেজ, যে প্যাকেজের মধ্যে আপনারা কি কি চালাইতে পারবেন, আপনাদের বাসা বাড়ির বা আপনার বাজেটটা কেমন সেটা বললেও কিন্তু আমরা আপনাদের জন্য একটা প্যাকেজ তৈরি করে দিব নতুন করে। বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন যে ইসান পাওয়ারের একটি 3 কিলো হাইব্রিড ইনভার্টার আছে। এই ইনভার্টারটা এবং 100 এম্পিয়ারের দুইটা ব্যাটারি। এছাড়াও কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় solar panel, এরকম তিনটা প্যানেল নিয়ে আজকে পুরো প্যাকেজটা সাজানো হয়েছে। এই প্যাকেজের মধ্যে আপনারা কিন্তু আপনার বাসা বাড়িতে ফ্রিজ, লাইট, পানির মোটর এবং হচ্ছে এছাড়াও কিন্তু আপনি চাইলে গিজারও চালাইতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রপার ব্যবহার জানতে হবে। আর প্রপার ব্যবহার কিভাবে করবেন, আপনার বাসায় বিদ্যুতের পরিবর্তে solar কেন লাগাবেন, বিষয়টা হলো হচ্ছে আপনি এত টাকা খরচ করে বিদ্যুৎ আছে আপনার বাসায়, আপনি solar কেন লাগাবেন? আমরা হচ্ছে সেই প্রপার ওয়ে এবং প্রপার গাইডলাইন কিন্তু আপনাকে দিয়ে দিব যে আপনারা বিদ্যুতের পরিবর্তে solar যে লাগাচ্ছেন এত টাকা খরচ করে, আপনাদের সার্ভিস কি কি পাচ্ছেন, আপনার বেনিফিট কিভাবে আপনি নেবেন এবং প্রপার গাইডলাইন থাকে। আমি কিন্তু সব প্রত্যেকটা হচ্ছে জায়গা বা প্রত্যেকটা সাইডে প্রথমে ভিজিট করে সেটা হচ্ছে প্রপার একটা মেজারমেন্ট নিয়েই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে থাকি যে এখানে আপনি কি কত কিলো বিদ্যুৎ ওয়াটের আপনি solar হচ্ছে চালানো প্রয়োজন বা আপনি কত কিলো solar আমার থেকে নেবেন, এই একটা প্রপার গাইডলাইন কিন্তু পাবেন। এছাড়াও কিন্তু হচ্ছে আমরা লিখিত 30 বছরের গ্যারান্টি দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এই গ্যারান্টি ওয়ারেন্টি থাকাকালে আপনি যে কোনো প্রোডাক্টের রিপ্লেস পেয়ে যাবেন, যে কোনো প্রোডাক্টের সার্ভিস পেয়ে যাবেন। আমি সোলার সিস্টেম বিডি সব সময় আপনাদেরকে একটা প্রপার সার্ভিস দিয়ে থাকে, যে সার্ভিসটা আমি জানি না অন্য কেউ কিভাবে দেয়। আমি মনে করি যে ব্যবসা একটা হালাল পথ, আর এই হালাল পথকে ধরে রাখতে হলে আমার কাস্টমারকে কিন্তু একটা ভালো সেবা দিতে হবে। এই ভালো সেবাটাই কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি। আর আপনারা যদি হচ্ছে আমাকে বিশ্বাস করতে পারেন তাহলেই কিন্তু হচ্ছে আপনি আপনার ভালো সার্ভিসটা পাবেন। বাজারে কিন্তু 3 ধরনের হচ্ছে সোলার সিস্টেম মানে solar panel পাওয়া যায়। অনেকে কিন্তু জানেই না যে আমাদের মার্কেটে কিন্তু এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি solar থাকে।
এই সোলারটা আপনি কিভাবে চিনবেন এবং এই সোলারটা চেনার উপায়গুলো কি, আমার এই প্রতিষ্ঠানে আসলে কিন্তু আমি আপনাদেরকে একবার A to Z কিভাবে আপনি সোলারটা চিনবেন, এটা এ ক্যাটাগরি না বি ক্যাটাগরি না সি ক্যাটাগরি না স্টক লট, এই সকল বিষয় কিন্তু আমি নিজে আপনার সামনে দেখাই দিব যে এই যে প্রোডাক্টটা আপনি আপনার কষ্ট অর্জিত টাকা দিয়ে কিনতেছেন এটা সঠিকভাবে পাচ্ছেন কিনা, আপনি এই প্রোডাক্ট থেকে আপনার যে আউটপুটটা চান সেই আউটপুটটা পাবেন কিনা, আমি কিন্তু আপনাকে প্রপার ভাবে দেখিয়ে দিব। আমার কাছে আমি এটুকু বলতে পারি যে আপনার যদি প্রপার আপনার বাজেটের মধ্যে যদি হচ্ছে নিতে চান, আপনি আমার থেকে সি ক্যাটাগরি নিতে পারবেন, এ ক্যাটাগরি নিতে পারবেন এবং বিও নিতে পারবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। আমার দায়িত্ব আপনাকে সঠিক জিনিসটা দেওয়া। আমার এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ইনভার্টার আছে, কোন ইনভার্টারের কি কাজ, কত কিলো হচ্ছে আপনি চালাইতে পারবেন, এই সকল বিষয় কিন্তু আমি আপনাদেরকে জানাবো। আজকে যে ইসান পাওয়ারের 3 কিলো ইনভার্টার এবং হচ্ছে যে প্যাকেজের কথাটা বললাম যে আপনার বাসা বাড়িতে টোটাল সবকিছু আপনি চালাইতে পারবেন, আপনাকে ব্যবহারটা জানতে হবে। এবং আমরা কিন্তু হচ্ছে শুধু প্রোডাক্ট বিক্রি করি না, আমরা নিজে গিয়ে প্রত্যেকটা সার্ভিস দিয়ে থাকি। আপনার বাসা বাড়িতে আপনি কোথায় লাগাইলে আপনার আর সূর্যের আলোটা ভালোভাবে পাবেন, আপনি ঠিক মতো আপনার হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন বা বিদ্যুৎ ব্যবহার কম করে আপনি solar থেকে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করে আপনার প্রয়োজনীয় কাজগুলো মেটাতে পারবেন। এখন বলি আপনারা আমাদের এখানে কিভাবে আসবেন। ভিডিওর স্ক্রিনে সুন্দর করে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। এছাড়াও বাংলাদেশের সব থেকে ইজি জায়গা মিরপুর কাজীপাড়া মেট্রো স্টেশনের নিচেই টিএমএসএস গলি আছে, এই গলি থেকে একটু সামনে আসলেই আমাদের সোলার সিস্টেম বিডির একটা বড় ব্যানার থাকবে, বা আপনি মিরপুর কাজীপাড়া এসে আমাকে ফোন দিলে আমার একটা প্রতিনিধি আপনাকে নিয়ে আসবে। এছাড়াও একটা মজার ব্যাপার বলি, যারা হচ্ছে অলরেডি solar লাগিয়েছেন, বিভিন্ন সমস্যায় পড়ে আছেন বা আপনার ভালো সার্ভিস পাচ্ছেন না আপনার solar panel থেকে, আমি কিন্তু সার্ভিস দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রতিষ্ঠান থেকে লাগিয়ে থাকেন, কোনো সমস্যা নাই। আপনার যদি মনে হয় যে না, সুজন ভাই থেকে আমার সার্ভিস নেওয়া প্রয়োজন, আমার এটা এখানে এই সমস্যা হচ্ছে, আমি কিন্তু আপনাকে সার্ভিস দিব। সার্ভিসের জন্য কিন্তু সেম ওয়ে আপনার ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাকে সবসময় পাবেন। ভালো থাকবেন সবাই। আমি মনে করি যে আপনার কষ্টে অর্জিত টাকাতে আপনি একটা ভালো প্রোডাক্ট কেনেন, ইনশাল্লাহ আমি একটা ভালো সার্ভিস আপনাকে দিব। আসসালামু আলাইকুম। ইসান পাওয়ারের যে প্যাকেজটা আপনাদের কে বলছি আমি যে হচ্ছে 3 কিলো ওয়াটের আপনি সবকিছু চালাইতে পারবেন, এটার কিন্তু দাম একবারে কম। আপনি মার্কেট যাচাই করেন, মাত্র আমি আপনাদেরকে দিব মাত্র 95,000 টাকায় এই হচ্ছে আপনার ইসান পাওয়ারের এই যে ইনভার্টার, দুইটা 100 এম্পিয়ারের ব্যাটারি এবং হচ্ছে তিনটা solar panel সহ মাত্র 95,000 টাকা থেকে আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। এছাড়াও কিন্তু হচ্ছে আপনার প্রয়োজনে বা আপনার হচ্ছে বাজেটের মধ্যেও কিন্তু আমরা আপনাদের প্যাকেজ রেডি করে দিতে পারব।